পশ্চিম আরব হেজাজের সম্রাট ছিলেন ইবনে সাত্তার আলিম। তিনি খুবই ধর্মপ্রাণ মানুষ ছিলেন। তিনি নবী রাসূলদের দেখানো পথে চলতেন এবং আল্লাহর সব হুকুম পালন করতেন। তার রাজ্যের মানুষ যতক্ষণ না ঠিকমতো খাচ্ছেন ততক্ষণ তিনি খেতেনও না। তিনি সর্বদা ন্যায় বিচার করতেন। অপরাধী যদি তার নিজের কোনো আত্মীয় হয়ে থাকে তবুও তিনি কোনো প্রকার স্বজনপ্রীতি করতেন না। সকলের প্রতি তার বিচার ছিল সমান। একদিন রাতে তিনি তাদের রাজ্যের কয়েদিদের সঙ্গে দেখা করতে গেলেন তাদের হালচাল জেনে আসার জন্য। সম্রাট কয়েদিখানায় হাঁটতে হাঁটতে দেখেন এক কয়েদির সামনে খাবার, তবুও তিনি কাঁদছেন। এত গভীর রাত, সকলে ঘুমিয়ে পড়েছে, কিন্তু এই কয়েদি খাবার না খেয়ে খাবারের সামনে বসে কাঁদছে দেখে সম্রাট খুব বিস্ময়কর হয়ে পড়লেন এবং সম্রাট এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলেন, আসসালামু আলাইকুম, কি হয়েছে তোমার? এই সময় সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু তুমি খাবার সামনে রেখে এভাবে কান্না করছো কেন? তোমার কি খাবার পছন্দ হয়নি? নাকি কেউ কিছু বলেছে যাতে তোমার মন খারাপ হয়েছে? না কোনো দুঃসংবাদ পেয়েছ? আমাকে বলো, আল্লাহ তাআলা চাইলে আমি তোমার সাহায্য করতে পারি।
হে সম্রাট, খাবার আমার পছন্দ হয়নি বলে কাঁদছি না, বরং এই খাবার আমার জন্য অমৃত। এমন খাবার আমি বাড়িতে শেষ কবে খেয়েছি তা আমার জানা নেই। আর না আমাকে কেউ কিছু বলেছে, না আমার মন খারাপ।
তাহলে এভাবে হাউমাউ করে কাঁদছ কেন? আমি কি কোনো সাহায্য করতে পারি না?
হে সম্রাট, আমি আজ এখানে বন্দি 2 দিন হয়ে গেল। আমি এজন্য কাঁদছি যে আমার একটি ছোট মেয়ে রয়েছে, যে আমাকে ছাড়া কখনো মুখে খাবার তোলে না। আমার একজন বিবি আছে, যাকে আমি কথা দিয়ে এসেছিলাম যে সন্ধ্যায় আমি রাতের খাবারের জোগাড় করে ফিরব, কিন্তু আমি একটা ভুলের কারণে এই কয়েদিখানায় বন্দি। আমি কান্না করছি কারণ আমার সামনে তো খাবার আছে, কিন্তু আমার বাড়িতে তো একটি দানাও নেই। আমার পরিবার আমার জন্য অপেক্ষা করছে যে আমি খাবার নিয়ে গেলে তারা খাবার খাবে। আমার মেয়ে আমার অপেক্ষায় আছে যে বাবা আসলে বাবার সাথে বসে একসাথে খাবে। কিন্তু আমি তো এখানে, না জানি আমার পরিবার কেমন আছে। আমি তাদের কথা দিয়ে কথা রাখতে পারলাম না। আমি এজন্য কান্না করছি।
আচ্ছা, তোমার বিচার অনুযায়ী আমি তোমাকে আজাদ করে দিতে পারবো না, তবে তোমার কথা শুনে আমি খুব মর্মাহত হয়েছি। তুমি বরং আল্লাহর নিকট সাহায্য চাও, তিনি চাইলে তোমার কষ্ট নিমেষেই দূর করতে পারেন। এই বলে সম্রাট সেখান থেকে চলে যান আর কয়েদি আবারও কাঁদতে শুরু করে।
সম্রাট তার চেয়ারে বসে কান্না করছেন, কেননা তিনি তার কষ্ট দেখতে পারেন না। তার খুব ইচ্ছা করছিল সেই কয়েদিকে আজাদ করে দিয়ে তার পরিবারের নিকট ফিরিয়ে দিতে, কিন্তু বিচার তো হয়ে গেছে এবং বিচার সকলের জন্য সমান। তিনি দুই হাত মোনাজাতের মতো করে তুললেন এবং বললেন, হে পরওয়ারদিগার, তুমি আমাকে একটা রাজ্যের দায়িত্ব দিয়েছ, কিন্তু আমি তো সঠিকভাবে তা পালন করতে পারছি না। আমার রাজ্যে এক কয়েদি কান্না করছে তার পরিবারের জন্য, সে খাবার খাচ্ছে না তার পরিবারের জন্য। তাহলে আমি কিভাবে আমার মুখে খাবার নেই? আমার রাজ্যে কি আমার পরিবার নয়? হে খোদা, আমাকে সঠিক জ্ঞান দান করো যাতে আমার বিচার ব্যবস্থায় কোনো ঘাটতি না পারে, আর আমি ওই কয়েদির কষ্টকেও দূর করতে পারি। সম্রাট হাত নামিয়ে কিছু একটা ভেবে উঠে পড়েন এবং কক্ষ থেকে বেরিয়ে যান। কয়েদির স্ত্রী তার চুলায় একটা পাতিলে পানি বসিয়ে নাড়াচাড়া করছেন, যাতে তার মেয়ে বুঝতে পারে যে কি একটা খাবার রান্না হচ্ছে। আর কয়েদির স্ত্রী চাইছেন আজও যে কোনোভাবে তার মেয়ে যেন ঘুমিয়ে পড়ে, কেননা খাবার দেওয়ার মতো কোনো কিছুই ছিল না বাড়িতে। তখনই দরজায় একটা শব্দ আসে। আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছেন? আমি সাফওয়ানের বন্ধু। সাফওয়ান কিছু খাবার পাঠিয়েছে আপনাদের জন্য।
কিন্তু আমার বাবার তো কোনো বন্ধু নেই, আর খাবার নিয়ে আমার বাবার আসার কথা আপনাকে দিয়ে কেন পাঠিয়েছেন? আর আমরা তো আপনাকে চিনিও না।
হ্যাঁ, তুমি আমাকে চেনো না সত্য, কিন্তু আমি তোমার বাবার নতুন বন্ধু। তোমার বাবা একটি নতুন কাজ পেয়েছেন, তাই আসতে পারছেন না। আর আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই তোমার বাবা আমাকে দিয়ে খাবারগুলো পাঠিয়ে দিয়েছেন এবং বলেছেন আমি যেন তোমাদের কাছে খাবারগুলো পৌঁছে দিই এবং ওনার সালাম পৌঁছে দিই।
সত্যি বলছেন? আমার বাবা আপনাকে দিয়ে খাবারগুলো পাঠিয়েছেন? কিন্তু তিনি কেন আসলেন না? উনি কি জানেন না যে উনি না খাইয়ে দিলে আমি খাই না?
তোমার বাবার আসার অনেক ইচ্ছে ছিল, কিন্তু নতুন চাকরি বিধায় উনি আসতে পারেননি। তবে উনি কথা দিয়েছেন যে খুব শীঘ্রই চলে আসবেন। তবে এবারের জন্য তিনি আমাকে পাঠিয়েছেন এবং বলেছেন ওনার দেয়া এই খাবার আর খেলনাগুলো তোমার কাছে পৌঁছে দিতে। আর তিনি এটাও বলেছেন যে তুমি তোমার বাবা ছাড়া কখনোই খাবার গ্রহণ করো না, তাই আমি যেন তোমাকে খাবার খাইয়ে দিয়ে আসি। আমি তো তোমার বাবার মতনই, তাই না?
কিছুক্ষণ পর সম্রাট একটা রুটি হাতে নিয়ে কয়েদির মেয়েকে আদর করে খাইয়ে দেন এবং খাবার শেষে তিনি কিছু মুদ্রা দিয়ে মেয়েটির হাতে দিয়ে বলেন, এই খাবার শেষ হয়ে গেলে তিনি যেন আরও কিছু খাবার কিনে নেন। এগুলো শেষ হতে হতেই সাফওয়ান বাড়ি পৌঁছে যাবে। সম্রাট কয়েদির পরিবারকে খাবার দিয়ে আবার কয়েদির নিকট ফিরে যান। ফিরে গিয়ে দেখেন কয়েদি এখনও খাবারের সামনে বসে কান্না করছে। আর কান্না করো না, আল্লাহর রহমতে তোমার পরিবারের নিকট খাবার পৌঁছে গিয়েছে এবং তারা খাবার খেয়ে ঘুমিয়েও পড়েছেন। তাই তুমি এবার নিশ্চিন্তে খেতে পারো। আর তাদের কাছে যে পরিমাণ খাবার মজুত করা আছে তা শেষ হতে হতে তোমার শাস্তিও শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আপনি সত্যি বলছেন সম্রাট?
ইমানদার ব্যক্তি কখনো মিথ্যে বলে না, তাই তুমি নিশ্চিন্তে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ো। কয়েদি খুশিতে হেসে হেসে বিসমিল্লাহ বলে খাবার খেতে শুরু করলেন এবং সম্রাট দাঁড়িয়ে দাঁড়িয়ে তা দেখছেন। তখন সম্রাট আবার চিন্তায় পড়ে গেলেন যে রাজ্যের আরও কি এমন আছে যে খাবার না পেয়ে কান্না করছে? আর যদি এমনটা হয়ে থাকে তাহলে তো কেয়ামতের দিন আল্লাহ তাআলা তার জবাব চাইবেন এবং এর জবাব তিনি কি দেবেন? তাই সম্রাট ছদ্মবেশে রাজ্য ভ্রমণে বেরিয়ে গেলেন সেই রাতেই। সম্রাট রাজ্য ভ্রমণ করছিলেন, তখন দেখেন এক বুড়িমা তার কুড়িঘরের সামনে বসে বসে বিড়বিড় করে কিছু একটা বলছেন। বুড়িমা সম্রাটকে কখনোই দেখেননি, তাই সম্রাটকে দেখেও তিনি চিনতে পারেননি। সম্রাট তার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, আসসালামু আলাইকুম মা, আপনাকে দেখে খুবই রাগান্বিত মনে হচ্ছে। আপনার কোনো মুসিবত হয়নি তো? তাছাড়া আপনি কার উপর রেগে আছেন?
আর কার উপর? আমাদের রাজ্যের সম্রাট ইবনে সাত্তার আলিমের উপর।
কেন? সম্রাট আপনার কি করেছেন? আর তাছাড়া আপনারই বা তার উপর এত রাগ হচ্ছে কেন?
রাগ হব না কেন? সে সম্রাট হয়ে কি লাভ হয়েছে? সে তো আমার কোনো উপকারেই আসছে না। সে তো একবারও আমার খোঁজও নিতে আসেনি। আমার বাড়িতে খাবার নেই, আমি না খেয়ে আছি, আর সে সিংহাসনে বসে আরাম করে খাচ্ছে। আমার কি তার উপর রাগ যথার্থ নয়?
কিন্তু সম্রাট আপনার খোঁজ কি করে রাখবে? তাকে তো সমগ্র রাজ্য দেখতে হয়। আপনি একবার সম্রাটের কাছে গিয়ে আপনার সমস্যাগুলো বললে আশা করি তিনি আপনাকে খালি হাতে ফেরত দিতেন না।
সে যদি তার রাজ্যের মানুষের খোঁজ নিতে নাই পারে, তাহলে তাকে এই ক্ষমতা ছেড়ে দিতে বলো। কি প্রয়োজন সেই ক্ষমতার যা অসহায় মানুষের উপকারে আসে না? তার কি পরকালের ভয় নেই? আল্লাহ তাআলা যখন জিজ্ঞেস করবেন যে আমি তোমাকে যে ক্ষমতা দিয়েছি তুমি তা কি সঠিকভাবে পালন করেছ, তখন আমি সাক্ষ্য দেব যে সম্রাট হয়ে সে আমার কোনো উপকারেই আসেনি।
সম্রাট অনেক ভীত হয়ে যান এবং দ্রুত সেখান থেকে তিনি গুদামে চলে যান। তিনি নিজে কাঁধে করে গমের বস্তা নিয়ে বয়ে যাচ্ছেন, তখন সেনাপতি তাকে দেখে ফেলেন। সেনাপতি এই দৃশ্য দেখে দৌড়ে সম্রাটের কাছে যান এবং বলেন,
সম্রাট, এ আপনি কি করছেন? এ বস্তা আপনার কাঁধে কেন? দিন, আমি এই বস্তা আমার কাঁধে নিয়ে নিচ্ছি।
এখনই যদি এই বস্তা তুমি কাঁধে নাও, তাহলে কেয়ামতের দিন আমার বোঝাও তোমাকে বহন করতে হবে। তুমি কি তখন পারবে আমার বোঝা তোমার ঘাড়ে নিতে?
না সম্রাট, সেটা তো পারবো না।
তাহলে আমার বোঝা আমাকেই বইতে দাও। সম্রাট গমের বস্তা নিজের কাঁধে করে আবার সেই বুড়িমার কাছে ফিরে এলেন। সম্রাট গমের বস্তা ও 25টি স্বর্ণমুদ্রা সেই বুড়িমাকে দিয়ে বললেন যে, মা, এই নাও, এখানে কিছু গম আর স্বর্ণ মুদ্রা রয়েছে, এগুলো গ্রহণ করো আর সম্রাটকে ক্ষমা করে দাও।
না, আমি সম্রাটকে কখনোই ক্ষমা করব না। সে তার দায়িত্ব পালন থেকে বিরত রয়েছে।
না মা, সম্রাট তার দায়িত্ব পালনে অটল, কিন্তু সে একা সবকিছু সামলে নিতে পারে না। মা, সম্রাট খুবই ভীতু এবং নরম মনের মানুষ। তোমার দেয়া বদদোয়া যদি আল্লাহ তাআলা কবুল করে ফেলেন, তাহলে সম্রাট যে খুবই কষ্ট পাবে মা। সম্রাটের হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি মা, দয়া করে তুমি সম্রাটকে ক্ষমা করে দাও, আর তা না হয় কাল কিয়ামতের দিন সে আটকে যাবে আল্লাহর প্রশ্নের কাছে। সম্রাট এভাবে অসহায়ের মতো কান্না করতে থাকে আর ক্ষমা চাইতে থাকে। তার কান্না দেখে বুড়িমায়ের হৃদয় নরম হয়ে যায় এবং তিনি ক্ষমা করার জন্য রাজি হয়ে যান।
আচ্ছা ঠিক আছে, তুই এত করে বলছিস তাই শুধু তোর জন্য আমি সম্রাট ইবনে সাত্তার আলিমকে ক্ষমা করে দিলাম।
মা, এটা শুধু মুখে বললে হবে না, এখানে তোমাকে লিখে দিতে হবে যে তুমি সম্রাটকে ক্ষমা করে দিয়েছ এবং তার প্রতি তোমার আর কোনো রাগ নেই।
এমন সময় সেখান দিয়ে মন্ত্রী ও সেনাপতি যাচ্ছিলেন। তারা সম্রাটকে দেখতে পেয়ে তার কাছে গিয়ে বলেন,
সম্রাট, আপনি এখানে? রাজ্যসভা শুরু হয়ে গিয়েছে, সবাই আপনার অপেক্ষা করছেন।
বুড়িমা যখন জানতে পারল যে তিনি এতক্ষণ ধরে রাজ্যের সম্রাটকেই তার সম্বন্ধে দোষারোপ করছিলেন, তখন সে ভয় পেয়ে যায় এবং অবাক হয়ে যায়। মা, তুমি তোমার দায়িত্ব পালন করো। তুমি এখানে সাক্ষ্য দাও যে তুমি আমাকে ক্ষমা করে দিয়েছ, আর আমার প্রতি আর তোমার কোনো রাগ নেই। তারপর বুড়িমা অবাক হয়ে যায় এবং সেই চামড়ার বাক্যে তার কথাটি লিখে দেয়। তারপর সম্রাট চামড়াটা মন্ত্রীর হাতে তুলে দিয়ে বলেন, বন্ধু, আমি যখন মারা যাব তখন এই বুড়িমার লেখা কথাগুলো আমার কাফনের সাথে বেঁধে দিও, যাতে কাল কেয়ামতের দিন আমি দেখতে পারি যে আমার ক্ষমতার দায়িত্ব আমি ঠিকঠাক মতো পালন করার চেষ্টা করেছি। এভাবেই চলতে থাকলো সম্রাট ইবনে সাত্তার আলেমের শাসন। আমাদের সমাজে এমন একজন শাসক খুব প্রয়োজন। বর্তমান শাসকদের মধ্যে ইবনে সাত্তার আলেম এক ফোঁটা আদর্শ বিদ্যমান থাকলেও আমাদের সমাজ কতই না সুন্দর হতো। বর্তমানে ক্ষমতা পেয়ে যারা সবকিছু ভুলে যায়, তারা ভুলে যায় যে কেয়ামতের ময়দানে তাদেরকে যখন জিজ্ঞেস করা হবে যে তাদের ক্ষমতা দেয়া হয়েছিল, তারা কি তা সঠিকভাবে পালন করতে পেরেছে? তারা কি ভুলে গেছে যে জাহান্নাম কতটা ভয়ঙ্কর? তারা কি নিজেকে আল্লাহর পাকড়াও থেকে আজাদ মনে করছে? তাদের কি মৃত্যু ও পরকালের ভয় নেই? আমাদের সকল শাসককে ক্ষমতার সঠিক পালন করা উচিত এবং পরকালের কথা মাথায় রাখা উচিত। তবেই তো দেশ এবং সমাজ ভালো থাকবে।